সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ঈদ আড্ডা, ঈদ মোবারক। আমাদের সাথে আজ আমাদের সকলের প্রিয় professor doctor Farhana Dewan madam রয়েছেন। Madam president O G S B, madam past head of the department gynae and obs, Shaheed Suhrawardy medical college. আসুন ম্যাডামের সাথে আজকে আমরা ঈদ আড্ডায় আনন্দ করি। ম্যাডাম, প্রথমেই শুভেচ্ছা, ঈদ মোবারক, কেমন আছেন?
ভালো আছি, তোমাকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং ডক্টর টিভিকেও শুভেচ্ছা জানাচ্ছি আজকে এই ঈদ আড্ডায় আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ম্যাডাম, আপনাকে আমরা সবসময় খুব হাসি খুশি, প্রাণবন্ত, শৌখিন একজন মানুষ এবং সেই সাথে আবার কাজের সময় খুব সিরিয়াস, দুটো নিয়ে আমরা আপনাকে চিনি। তো প্রথমে জানতে চাইবো, ছোটবেলার ফারহানা দেওয়ান যখন ছিল, যখন সে প্রফেসর ছিল না, তখন ঈদটা কেমন ছিল?
ধন্যবাদ। তখন ফারহানা দেওয়ানও ছিলাম না, আমি একটা ছোট বাচ্চা ছিলাম। আসলে ঈদ মানে তো বুঝো তানিয়া, যে ঈদ মানে একটা খুশির জিনিস। ছোটবেলায় ঈদের অনুভূতিটা অন্যরকম ছিল, বাবা মার সাথে ছিলাম এবং অনেক ছোট ছিলাম, মনে হতো, মনে আছে যে ঈদ আসলেই জামা কাপড়, রোজা তো অত ছোটবেলার রোজা না রাখলে, অনেক ছোটবেলা থেকে আমি রোজা রাখি, এই জন্য আমাকে যদি কেউ বলে যে রোজার মধ্যে কষ্ট লাগে, আমি বলি কি আমার জানি কেমন অভ্যাসের মতো হয়ে গেছে রোজাটা। তো তখন আস্তে আস্তে যখন ঈদটা কাছে এসে থাকলো, জামা কেনা, জুতা ম্যাচ করে কেনা, যতটুকু হোক ওই বয়সে যেটুকু মনে আছে। একটা কথা মনে আছে যে একদিন আমি নেল পলিশ দিব আগের দিন রাতে, আমি বলছি আল্লাহ কালকে ঈদ আসলেই তো মজা শেষ, মনে হয় আজকে রাতটা একটু যদি বেশিক্ষণ থাকতে পারতাম। তারপর না একটু বড় হলাম, ঈদের আরেকটা স্মৃতি মনে আছে। একদিন হয়েছে কি, ছোট থাকতে আমার আব্বা তো আর্মিতে ছিলেন, তা আমরা মাঝে দেশের বাইরে বাইরে অনেক জায়গায় আব্বার পোস্টিং থাকতো, আমরা সঙ্গে সঙ্গে সব জায়গায় আমরা ভাই বোনরা একসাথে থাকতাম, যেতাম, মানে থাকতাম আব্বাদের সাথে। তো একদিন আমার আম্মা অনেক শপিং করে নিয়ে এসেছেন, আম্মা আব্বা দুজনে। তো আমরা খুব দাঁড়ায় আছি দুই ভাই বোন, যে দুই বোন, আমি আর আমার বোন হচ্ছে বড় বোন পিঠাপিঠি। তো আমরা দুজন দাঁড়িয়েছি, আর দুজন হলো আবার গ্যাপ দিয়ে, চার বছর গ্যাপ দিয়ে আবার দুই বোন ছোট ওরা। তো দাঁড়ায় কোনো গিফট নাই, মানে কোনো কিছু দেখে আমাদের জন্য নাই, সব দেওয়া শেষ। তো আমি বললাম কি যে আমাদের গিফট কোথায়? বলে কিসের গিফট? বলে ঈদের। বলে হ্যাঁ হ্যাঁ শোনো, ঈদের গিফট তোমরা পাবা। কখন? বলে কি তোমরা যখন ঘুমাবা তখন ফেরেশতা তোমাদেরকে দিয়ে যাবে। তারপরে তো বললাম যে খুব আশা নিয়ে আমরা ঘুমালাম। তারপরে একটু পর ঘুম ভেঙে যায়, বালিশটা তুলে দেখি ফেরেশতা কিছু দিয়েছে, দেয়নি, ফেরেশতা কিছু দিয়েছে, এরকম করে। তারপরে হয় না একটা ভোরের দিকে ঘুম এসে যায়। তো তারপরে দেখি কি যে হ্যাঁ ছোট্ট ছোট্ট গিফট আমাদের দুই বোনের, মানে দুই বোন আর ছোট দুই বোন সবার বালিশের নিচে। এমন অভ্যাস হয়ে গেল তখন থেকেই যে আমরা ওই যে ঈদ আসলেই খুব আশা নিয়ে ঘুমাতে যাই, যে আমরা জানি যে সকালবেলা গিফট পাবো। পরে তো এটা যে আসলে একটা তাদের দেওয়া জিনিস সেটা আমরা বুঝতে পেরেছি, এরকম আর কি ঘটনা।
খুব মজা। তখন ম্যাডাম বন্ধুদের সঙ্গে খুব মজা করে ঈদ করতেন, মেহেদি পড়তেন?
ছোটবেলার মেহেদিটা মনে নাই, কিন্তু একটু বড় হওয়ার পর আমার মনে আছে যে মেহেদিটাও আরেকটা উৎসবের মতো ছিল। ঈদ আসা মানেই মেহেদি পরবো, তারপরে উৎসব করে, যেমন ধরো এখন তো অনেক সময় দেখা যায় অনেক দোকানগুলাতেও মলগুলাতেও ওরা একটা ই করে মেহেদিটা পরায়, তা আমরা সবসময় বাসায় পরতাম। মানে ঈদ হলেই মেহেদিটা বাসায় হবে, ওকে লাগিয়ে দিবে, বোনরা আমাকে লাগাবে, আমি বোনদেরকে লাগাবো, এরকম করেই চলতো।
তারপরে ম্যাডাম যখন মেডিকেল কলেজে গেলেন তখন ঈদগুলো কেমন ছিল?
মেডিকেল কলেজে ঈদ আলাদা করে ছোটবেলার একটা দেখো খেয়াল করে তুমিও যদি নিজের লাইফটা দেখো, ছোটবেলায় বেশি মজা লাগতো ঈদগুলো। যত আমরা বড় হই, মেডিকেল কলেজে এসে তো আমি ওই জামা কাপড় এগুলাই মনে মনে ছিল, এবং ঘোরাঘুরি, যেমন ঈদ আসলে বেড়ানো, ঈদ আসলে বাইরে যাওয়া আর মজা করা, সবার সাথে দেখা করা, নতুন নতুন জামা জামা লুকিয়ে রাখা, কাউকে না দেখানো, এটা বড়বেলা পর্যন্ত আমাদের ছিল। আমি এই জিনিসটা খুব ফিল করতাম যে না, দেখানো যাবে না কাউকে, যখন নিজেরটা পরবো তখন নিজেরটা পরবো।
খুব সুন্দর। ম্যাডাম সবসময় খুব পরিপাটি, বিশেষ করে আপনার শাড়ির খুব প্রশংসা, সবাই আমরা জান দেখতে চাই যা আজকে ম্যাডাম কি শাড়ি পরে এসেছে। ম্যাডামের শাড়ির স্টোরি রয়েছে ঈদের সাথে সম্পর্কিত এমন কোনো স্টোরি আছে?
ঈদের সাথে সম্পর্কে তো শাড়ি স্টোরি আলাদা নেই, কিন্তু সবাই যে অনেক শাড়ি দেয়, আমার অনেক শাড়ি জমে যায়, সেগুলো মজা করে আবার ছবি তুলি, ছবি তুলে আবার খুব ক্লোজ যারা দু একজনকে ক্লোজ ভাবে পাঠাই যে দেখানোর জন্য, দেখা গেলো একটা ডিভান ভরে গেছে। তো এটা শুধু ঈদে না, দেখা যায় বৈশাখেও আমার এরকম হয় কালেকশন। এখন ঈদ এবারকার কথা আলাদা, এবার তো ঈদ আর বৈশাখ একসাথেই হয়ে যাচ্ছে। তো ওই বড়বেলায় শাড়ির সাথে রিলেটেড আলাদা বলতে পারবো না, কিন্তু শাড়ি অনেক সবাই দেয়, সবাই জানে আমি শাড়ি পরি, গিফট দিতে গেলেই সবাই শাড়ি দিবে।
ম্যাডাম তো অনেক শৌখিন, তো ছোটবেলা থেকে কিরকম শৌখিনতা শুরু কবে থেকে? একদম ছোট থেকে? ছোটবেলার
না, একদম ছোট থেকে আমি এরকম ছিলাম না, আমার মনে আছে। তবে হ্যাঁ, একটা জিনিস, আমি সবসময় মেডিকেল কলেজে যখন ঢুকেছি তখন আমার আম্মা আমাকে বলছিলেন যে তোমরা, আমি বলছি কামিজ পরে ক্লাসে যাব, বলে কামিজ পরে ক্লাসে যাবা, মেডিকেলে আবার কেউ কামিজ পরে নাকি? হ্যাঁ, বিশ্বাস করো এই ডায়লগটা আম্মা দিয়েছে। তখন আমরা খুব সিম্পলভাবেই পড়তাম, কিন্তু আমার সবচেয়ে মজা লাগে যখন আমি ক্লাস ফ্রেন্ডদের ছবি দেখি। ঢাকা মেডিকেলে আমরা ভর্তি হয়েছিলাম অনেক অনেক বছর আগে, আমি এইটি টুতে এমবিবিএস পাশ করেছি। তো দেখতাম কি যে সবসময় আমাদের সবারই শাড়ি পরা ছবি। আমার ফ্রেন্ডরা যারা আমার এখন ক্লাস ফ্রেন্ড যারা, তারা কিন্তু আর এখন শাড়ি পরে না, বেশিরভাগই দেখা যায় কামিজই পরে, কিন্তু তখনকার সময় কিন্তু শাড়ি ট্রেন্ড ছিল। আমার আম্মা এই কথাটা বলছে, তারপর আমার কাছে মনে হতো হ্যাঁ তাই তো, কিভাবে আমি কামিজ পরে অফিস কলেজে যাব, অফিস তো বাদ।
<laughs> ম্যাডাম সেই থেকে শাড়ির প্রতি ভালোবাসা। ম্যাডাম গ্রামে কখনো ঈদ করেছেন?
গ্রামের ঈদটা খুব মজার, দুই রকম অনুভূতি আছে। ছোটবেলা যখন আমার গ্রাম ছিল তখন আমাদের ধামরাই হচ্ছে আমার গ্রাম, তো ছোটবেলা আব্বা আম্মার সাথে যেতাম, ওইটা একটা মজা ছিল, মজার একটা স্মৃতি ছিল যে ঈদ করতে দেশে যাব, গ্রামে যাব, গেলেই তো ওভারনাইট থাকা, ওইটা একটা মজা। সবাই মিলে চাচাতো ভাই বোন সবাই, আমরা যারা ছোট ছোট ছিলাম সবাই একসাথে ঘুরে বেড়াতাম, পাড়া ঘুরে বেড়াতাম জামা পরে পরে। আর যখন একটু বড় হয়েছি তখন আমার শ্বশুরবাড়ির গ্রাম একটা আছে, সেইখানে আমরা নিয়মিত ঈদ পালন করি এবং ঈদের দিন বিকেলে যাই বা পরের দিন যাই। ওখানে একটা অন্যরকম মজা লাগে, সবাই গ্রামের মানুষরা আসে, আসে এসে বসে, কথা বলে, দেখা হয়। এটা আমার মনে হয় ঈদের একটা অন্য আনন্দ। সেটা কিন্তু আমার এই বয়সের জন্য এখন আমাদের নিয়মিত হয়ে গেছে এটা।
এবার আসবো ম্যাডাম, যখন আপনি মেডিকেল কলেজে আপনি হেড অফ the department ছিলেন, তখনকার ঈদে অনেক মেডিকেল অফিসার কিংবা হসপিটালে ইমার্জেন্সি চলছে, আপনি ডিপার্টমেন্টাল হেড, একটা রেসপন্সিবিলিটিও থাকে, কারণ ঈদের সময় মায়ের স্বাস্থ্যসেবা তো আর বন্ধ নেই, ইমার্জেন্সি তো খোলা রয়েছে। তো সেই ঈদ নিয়ে কিছু বলুন।
ঈদ বলার আগে যেহেতু তুমি আমার দায়িত্ববোধের কথা বলেছো, আমি আরেকটা জিনিস বলতে চাই। আমরা আসলে অনেক কিছু নিজেদের লাইফ থেকে শিখি, আবার অনেক কিছু আছে সেটাকে প্রয়োগ করার চেষ্টা করি, অতটা পারি না বলবো। আমার ছোট বোনের বিয়ে ছিল, তো আনোয়ারা ম্যাডামের সিএ ছিলাম। তো ম্যাডাম যতই লিবারেল হন, ডিউটির ব্যাপারে খুব স্ট্রিক্ট উনি। তো উনি আমাকে বলেছিলেন, তুমি বিয়েতে একদিন ছুটি পাবা, কোন দিন চাও বলো। তাহলে কোয়ার্টারে থাকতাম, তা আমি বলছি যে বিয়ের দিন রাতে, অনেক চিন্তা করে বললাম যে বিয়ের দিন রাতে তো বউই চলে যাবে, তো সেই দিন তো আমি ডিউটি করলে আমার কোনো সমস্যা নেই, আগে পরে হবে না, তাহলে বিয়ের দিন রাতটা আমি ডিউটি করতে পারবো, আগের দিন রাতে আমার ছুটি লাগবে। তখন বলছে ঠিক আছে। তো এটা ছিল আমাদের লাইফ। তো আমাদের যখন আমরা যখন আমাদের ডাক্তারদেরকে ডিউটি করাতে কাজ করেছি, আমি যখন ডিপার্টমেন্টাল হেড হয়েছি, শুধু হেড না, আমি যখন আরএস ছিলাম, এটা আমার একটা জীবনের একটা টার্নিং পয়েন্ট ছিল। সিলেটে আমি দুই তিন বছর আরএস এর কাজ করেছি। নাইনটিন নাইনটিতে আমি এফসিপিএস করার পরে যখন আরএস হলাম, তখন আমি দেখলাম যে দায়িত্ববোধ কাকে বলে। কারণ আমার ফ্যামিলি ঢাকায় যাতায়াত করে, আমি যাতায়াত করি, করে করে কিন্তু দুই মাসের কথা বলে তিন তিন মাসের কথা বলে তিন বছর কাটাতে হয়েছিল ওখানে। তো ওইভাবে ছিলাম। যেন আমার আমার হাজব্যান্ড তো উনি হচ্ছেন নন মেডিকেল, উনি একজন বিজনেসম্যান। তখন বাচ্চারা একটু ছোট ছোটই ছিল, ওদেরকে নিয়ে আসে, উনি টেক কেয়ার করতেন, আমার শাশুড়ি টেক কেয়ার করতেন। তো যখন আমি যখন আমি আরও সিনিয়র হলাম, ঢাকা মেডিকেলে হেড, ঢাকা মেডিকেলে প্রফেসর হিসেবে কাজ করছি, সরওয়ার্দীতে, তখন কিন্তু এই রস্টারগুলো আমি করতাম ডাক্তারদের। ঈদ মানে ঈদের একটা ইমার্জেন্সি রস্টার থাকবে, এই রস্টার সবাইকে পালন করতে হবে এবং কেউ যদি কোনো কারণে কেউ যদি না পারে তাহলে আমি চলে আসবো, এরকম একটা অ্যাটিটিউড ছিল। এবং এরকম হয়েছেও যে ইমার্জেন্সির সময় আমাকে সেই ইমার্জেন্সি ম্যানেজ করতে, স্বাভাবিক ডাক্তাররা তো একটু কমই থাকবে ঈদের সময়। কিন্তু আমি আসলে ধন্যবাদই জানাবো আমাদের ডাক্তারদের যারা ইমার্জেন্সি ম্যানেজ করে, ওরা কিন্তু ওই ওই দায়িত্ববোধ ওদেরও চলে আসে যে ম্যাডাম আমাদেরকে কি বলবে, এই ভয়ে দেখা যাচ্ছে যে ওরা ওদের কাজটা করবে। কারণ আমি র্যান্ডামলি টেলিফোন করতাম যে টেলিফোন করতাম যার ডিউটি তাকে, অথবা টেলিফোন করতাম সিস্টারকে বা কারো কাছে অফিসে ফোন করে বলতাম যে অমুকের ডিউটি আছে ডাকো। এইটা করলে আমার মনে হয় এটা একটা ট্যাকটিক্স, তখন তুমি জুনিয়রদেরকে কন্ট্রোল করতে পারো।
ম্যাডাম, এমন কি কখনো হয়েছে যে ঈদের দিন হসপিটালে যেতে হয়েছে? এরকম তো নিশ্চয়ই অনেক হয়েছে।
অনেক। আমি তো ঢাকা মেডিকেলে ইমার্জেন্সি ডিউটি করতাম না, সিএসিপ করতাম, তখন তো ঈদের সময়ও তো ডিউটি, এটা তো ডিউটির কিছু কিচ্ছু করার নেই।
সেকেন্ড হোম হসপিটাল তখন। ম্যাডাম, এরকম কোনো স্মৃতি হয় আছে কিনা যে আপনি ডেলিভারি করেছেন ঈদের দিন গিয়ে, পেশেন্টের কেমন রিফ্লেক্স ছিল, ওগুলো যদি আমাদের সঙ্গে শেয়ার করতেন।
ঈদের দিন যখন যেতাম ওরা ভীষণ খুশি হতো। ঈদের দিন করতাম কি আমি, যে বাইরে যাওয়া তো বিকেলে, সকালে আমি ঝটপট করে একটু রাউন্ড দিয়ে আসতাম, সকালে রুগীটাকে দেখে আসতাম, ওরা কিন্তু খুশি হতো। ধরো দেখ দেখলেই ওরা মানে হয় কি ডাক্তারে, আমি যত সিনিয়র হচ্ছে আমি একটা জিনিস ফিল করি যে রুগীরা কিন্তু আমাদেরকে দেখেই অনেক ভালো হয়ে যায়। মান আমরা সবসময় বলি না ইন্ডিয়াতে গেলে রুগীরা চিকিৎসা করে, ওদের কিন্তু ওদের কথা যেন ওরা কিন্তু এটাই বলে যে হ্যাঁ আমাদেরকে অনেক কথা বলে, সময় দেয়। এখন আমি কিন্তু আমার এটা অনেক চেঞ্জ করে ফেলছি। এখন কিন্তু আমি যখন রুগী দেখি, আমার জুনিয়র ডক্টর হয়তো হিস্ট্রিটা লিখলো, কথা আমি বলি, যত বেশি কথা বলি আমি দেখি ওদের কনফিডেন্সটা তত বেশি আসে। আরেকটা মজা হচ্ছে, এসে বললো কি আপনি তো এই কথাটা বলেছিলেন। আমি বলছি আপনি তো আমার কাছে, তোমরা তো আমার কাছে আজকে প্রথম এসেছো, আমি কবে বললাম? বলে টিভিতে আপনি বলেছেন। তো আমি আসলে ধন্যবাদই জানাচ্ছি মিডিয়াকে, যে জিনিসটা অনেক বছর আগে ছিল না।
হুম।
অনেক বছর আগে রুগী দেখতাম, রুগীদের সাথে কথা বলতাম, সেই রুগী আরো চারটা রুগী বলতো, ওনারা আরো চারটা রুগী বলতো, এইভাবেই তো রুগী হয় ডাক্তারদের। কিন্তু এখন মিডিয়াটা, সোশ্যাল মিডিয়া এমন হয়েছে, বিশেষ করে কোভিডের সময় যত অনলাইন প্রোগ্রাম করেছি ওগুলাই কিন্তু ঘুরে ঘুরে সবাই ইউটিউবে আসে, আমার নাম দিলেই দেখা যায় ইউটিউবে ওগুলো আসে, ওগুলা দেখে দেখে ওরা বলে এই কথাগুলো।
খুব মজা লাগে ম্যাডাম নিশ্চয়ই। এক এক ধরনের প্রশান্তি আসলে, আপনার কথা মনে রাখছে মানুষ, শুনছে, এগুলো আসলে ভালো লাগাই কাজ করে। তো ম্যাডামের কাছে এবার জানতে চাইবো, এখন প্রফেসর ফারহানা দেওয়ান ওজিএসবি প্রেসিডেন্ট, আপনার ঈদ কেমন?
এখন অনেক দায়িত্ব। তুমি যে বলেছিলে একটু আগে, ওটা মিস করেছে, একটা কথা বলি, যে যখন আমি আরেকটু হেড অফ the department ছিলাম, ঢাকা মেডিকেলে কাজ করেছি, সোহরাওয়ার্দীতে কাজ করেছি, ঈদ আসা মানে বিরাট দায়িত্ব। দায়িত্ব কি সবই, সবাইকে যিনি গিফট দাও, ওটা একটা আলাদা মজা। এখনও আমি ওটা মেনটেন করার চেষ্টা করি এবং ভালো লাগে। যেমন ধরো সোহরাওয়ার্দীর কথা কেন বলি, শহীদ সোহরাওয়ার্দীতে অনেকদিন ছিলাম, ওখান থেকে আমি রিটায়ার করেছি টু থাউজেন্ড ইলেভেন থেকে টু থাউজেন্ড সিক্সটিন, তারপরে আমি এসছি ইবনে সিনায়। এক এক একটা জায়গায় এক একটা ফ্যামিলির মতো হয়ে যায়। তা আমি যখন আইপিজিএমআর থাকতে, যখন বিএসএমএ হয়েছে, তখন আইপিজিএমআর থাকতে ওখানে আমি এক বছর ছিলাম, তো সিলেট থেকে এসে আর কি। তো ওরা বলছে, ও আপনি এখন ঢাকা মেডিকেলে যাচ্ছেন, ওখানে আপনি একটা ফ্যান ক্লাব খুলবেন।
এরকম আর কি। তা আমার ওরকম হোয়াটসঅ্যাপে দুটো ফ্যান, মানে খুব ক্লোজ দুটা ফ্যান ক্লাব আছে, যারা আমাদের, আমার দুই রকম গ্রুপ, একদম বেশি ছোট আর যারা একটু বড়, কিন্তু এটা সব মিলাই আর কি। এখন দেখা যায় ওজিএসবি, এখন আবার অফিসের দায়িত্ব, অফিসের কিছু মানুষদেরকে কিন্তু এরকম আর কি, ওটা মজাই লাগে।
ম্যাম আজকেও তো যেমন অজিত জন্য শপিং এ যাবেন, তো এখন কেমন লাগে যেটা করতে হবে, সবাইকে দিতে হবে, আপনি অনেক রান্না বান্না করেও খাওয়ান, সেই বিষয়গুলো যদি একটু বলতেন।
রান্না বান্না আমার একটা হবি, আমার একটা হবি মানে ডাক্তারির পরে কিছু হবি আছে, তার মধ্যে রান্না বান্না একটা হবি। মানে মানুষকে এক এক সময় খুব বউ সাজাতাম, মেকআপ করে দেওয়া একটা হবি, সেলাই একটা হবি। এটা একটু বলতে চাই, আমি সবসময় সেলাই করতাম এবং ছোট যখন ছিলাম, অনেক ছোট ছিলাম, আমরা অনেকগুলো ভাই বোন ছিলাম তো, তো পাঁচ বোন এক ভাই, তো বোনদের জামা সেলাই করা আম্মা সবসময়, আমার আম্মার সাথে আমি করতাম, তো আমি তো লেফট হ্যান্ডেড, তো আম্মা বলছে উলের সেলাই করার সময় আমাকে কিছু বলেনি, তখন আমি বাঁ হাত দিয়ে করে করেছি। যখন মেশিন এসেছে, মানে হাত মেশিন চালাবো, আমার আম্মা বলে এখন কি করবো? আমি বলছি না কিছু করবো না, এখন তো আমি ডান হাত দিয়ে এটা করি। আমাদের একদম নর্মাল এরকম একটা মেশিন ছিল।
হুম, বেশি ছিল।
তো আম্মার সাথে সব জামা সেলাই করতাম, আম্মাকে হেল্প করতাম। আমরা চার মানে পাঁচ বোন এক ভাই, মেয়েদের জামা বেশি সেলাই হতো। আর যখন আরেকটু বড় হয়েছি, যখন আমার মেয়ে হয়েছে, মেয়ের আমার মেয়ের জামা আমি পাঁচ বছর পর্যন্ত ওর জন্য আমি কোনো কাপড় কিনি নাই। ঈদ আসা মানে দশটা এগারোটা করে ড্রেস আমি নিজের সেলাই করব, বানাবো, এটার মধ্যে একটা অন্যরকম মজা আছে। কারণ আমার এখানে এই বাসায় যখন আমি এসেছি, আমার শাশুড়ি একটা পা মেশিন ছিল, তো পা মেশিন তো আরও ইজি, হাত মেশিন হচ্ছে পা মেশিন। এখন তো মেশিন লাগে না, এখন তো ওরা ওইসব কিছুই সিস্টেম নেই, এখন তো সব ইলেকট্রিক, তো ওই পর্যন্ত আর নেই, আর এখন সেলাই করতে সময় পাই না।
এখন ম্যাডাম মানুষ সেলাই করে না।
আর বলো না।
ম্যাডাম কি কি ধরনের অপারেশন করেন, কিংবা ঈদে কি ধরনের অপারেশন করার অভিজ্ঞতা হয়েছে কখনো, কি রাপচার একটোপি কিংবা প্রেগন্যান্সি এমার্জেন্সি কেমন হয়েছে?
হয়েছে একবার ঈদের রাপচার একটোপিক না, তবে সিজারিয়ান করতে আমাকে যেতে হয়েছে, খুবই দূর থেকে একটা পেশেন্ট এসেছিল, কিন্তু আমার কাছে মনে হলো ওইটা আমার একটা বিরাট পাওয়া যে ঈদের দিন একটা ডেলিভারি করাতে পারলাম। হ্যাঁ, রুগী এখন তো রুগীরা ডেট বলে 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 অমুক চাই, অমুক দিন দিনে চাই, অমুক সময় চাই, তারপরে জোর করে বলবে দুটা বাচ্চা ডেট বললে আমি আমার কাছে বকা খাই।
<laughs> হুম হুম।
আমি বলি কি তোমরা কি পানিতে পড়ে গেছো, দুই বাচ্চার জন্মদিন একসাথে করবে?
<laughs>
তখন আবার কিছু বলে না। কিন্তু রোজার মধ্যে অনেক এক্সপিরিয়েন্স আছে তানিয়া, অপারেশন করতে করতে আজান দিচ্ছে, তখন ওরা করতে কি মাস্ক খুলে একটু পানি মুখে দিয়ে দিত, এগুলো এক্সপিরিয়েন্স অনেক আছে রোজার সময়, অনেক অপারেশনের সময় সেরি আর সেরি সময় হয়ে যাচ্ছে, আজান দিয়ে দিবে, তখন অপারেশন হচ্ছে, এগুলো তো করেছি জীবনে।
ম্যাডাম একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে, দর্শক না, আমি যদি বলি আমি আমার কলিগদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যেহেতু অনুষ্ঠানটা হলো আমাদের ঈদ নিয়ে, আমি বলবো যে ফ্যামিলিকে সময় দেওয়া। আমাদের ডিসকাশনে এটা আমি আনতে আমরা আনতে পারি নাই। আমি আমার ফ্যামিলির কাছে অনেক কৃতজ্ঞ, যত মানে আমি বলবো যে তাদের সময় থেকে আমাকে সময় বের করে আমার কাজটা করতে হয়েছে, কিন্তু এইটা জানি আমরা সবাই ডিপ্রাইভ না করি। আমরা অনেক, আমাদের অনেক কলিগরা আছে মনে করে জান প্রাণ দিয়ে প্র্যাকটিস করবো, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে তা নিয়ে সময় চলে যায়, ওই সময়টা কিন্তু আর আসবে না। যেমন আমার বাচ্চাটা ছোট, ওই সময়টা যদি আমি তাকে না দিই, সে যদি বড় হয়ে যায় তখন তখন তো আর টাইমটা দিয়ে লাভ নেই। এই জন্য টাইমটাকে ডিভাইড করে, টাইমটাকে ভাগ করে ফ্যামিলিকে দাও, প্রফেশনকে দাও। আমি হয়তো একটু বেশি সময় প্রফেশনকে দেই, কিন্তু আমার মনে হয় যে এটা মানে আমাদের সবাইকেই করতে হবে, এবং এটা করার জন্যই আল্লাহর কাছে আমি হাজার হাজার শুক্রিয়া যে এতদিন আল্লাহ আমাকে এত সুস্থ রেখেছেন, এত ভালো রেখেছেন, এত মানুষকে সেবা করার সুযোগ দিয়েছেন। এই সুযোগটা কয়জন পায়?
ম্যাম, ডক্টরদের উদ্দেশ্যে খুব সুন্দর একটা মেসেজ দিলেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ধন্যবাদ তানিয়া। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে ঈদ একটি আনন্দের সময়, আমরা ঈদ পরিবারের সঙ্গে কাটাবো। যতই দুঃখ কষ্ট থাক, আল্লাহ আসলে মানুষকে কিন্তু পরীক্ষা করে। যখন একটা দুঃখ দেন, দুঃখের পরে কিন্তু ওই খুশিটাও কিন্তু আল্লাহই দেন। এবং পরিবারের সঙ্গে আমরা ঈদ কাটাবো, পরিবারকে সময় দিব, ছেলে মেয়ের বাচ্চাদেরকে সময় দিব, এবং আশা করি আপনাদের সবার ঈদ আনন্দের হবে, সুখের হবে, এই বলেই আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ম্যাডামকে অনেক ধন্যবাদ, আবারও ঈদ মোবারক। আশা করছি আজকের অনুষ্ঠান দর্শকরা অবশ্যই উপভোগ করবেন। ধন্যবাদ ম্যাডাম।
তোমাকেও অনেক ধন্যবাদ।
সুধী দর্শক, আজ এই পর্যন্তই। আবারও ঈদ মোবারক। ঈদ কাটুক সকলের পরিবারের সাথে, আমাদের কর্মস্থলের কলিগদের সাথে, সকলের সাথে সুন্দরভাবে। ধন্যবাদ।